চলো কাজ থেকে আসলাম। তোমার দিদি ভাই আমাকে ফোন করেছিল, বললো ডিম নিয়ে আসতে চারটে। তো চারটে এনেছি, তো তোমার দিদি ভাইকে দুটো দেখাবো, ঠিক আছে? আজকে রিয়াকশানটা তোমার দিদি ভাই কী হয় সেটা দেখাচ্ছি, চলো। দাঁড়াও, গেটটা দিই। দেখা যাক আজকে কী করে আমার সাথে। প্রত্যেক দিন তো মার খাচ্ছি, তো আজকেও দেখি কি করে আমার সাথে। দাঁড়াও, সব কিছুই এনেছি। এই যে দেখো ব্যাগ, ঠিক আছে? এই যে দুটো ডিম আমি সাইকেলে রাখছি, সাইকেলে রেখে দিই। এই যে, আর এই দুটো ডিম, এই যে ঠিক আছে, সাইকেলে রেখে দিলাম। এই একটা ডিম, দুটো, আমাকে চারটে আনতে বলেছিল। এবার দেখা যাক, চলো কি হয় দেখা যাক। চলো। Mou, এ Mou, কি হলো Mou? বাবা, সারাদিন শুয়ে বসে হয় না নাকি? হ্যাঁ, সারাদিন তো শুয়ে থাকো, মনে হয় এক ঘুম তো হয়ে গেল তোমার। হ্যাঁ,
কি
এত ঘুম আসে কোথা থেকে? এ না না ধরো, নিয়ে চলে এসেছি। ঘুম যাচ্ছে না নাকি চোখ থেকে?
এসব ভালো লাগছে না শরীরটা,
কি হয়েছে শরীর?
কেমন লাগছে, মাথাটা যন্ত্রণা করছিল, কেমন লাগছে।
মাথা যন্ত্রণা করছে? ওষুধ এনেছি তো আমি। এ নাও, এ নাও, ওষুধ খেয়ে নাও। এই যে অমৃতাঞ্জন এনেছি,
দাম তো অমৃতাঞ্জনটা একটু
এ নাও অমৃত, এই যে ওষুধ এনেছি, এ নাও ডার্ট নাও, এটা ডার্ট,
দাঁত খেয়েছি একটা একটু আগে, লাগলে পরে খাবো।
এ নাও অমৃতাঞ্জন।
অমৃতাঞ্জনটা দাও। মাথাটা ভার হয়ে আছে, কেমন লাগছিল।
এটা ফুরিয়ে গেছিলো, এইটা তখন দিলে ঠিক হয়ে যেত।
আমি নিয়ে আসলাম তো, ডার অমৃতাঞ্জন নিয়ে আসলাম তো।
যা যা বলেছি এনেছো?
হ্যাঁ সবই এনেছি,
কি কি বলেছিলাম বলো তো?
সব এনেছি, কি কি বলার মানে কিছু নেই, সবই এনেছি। এ নাও, মানে সারাদিন ঘুমিয়েই থাকো, ঘুম মনে হচ্ছে আর যাচ্ছে না। হ্যাঁ
কি ঘুম যাচ্ছে না? তুমি প্রত্যেক দিন এসে দেখো আমি ঘুমিয়ে আছি। তোমাকে তো বললাম যে একটা মানুষ যখন শুয়ে আছে তাহলে নিশ্চয়ই তার কোনো সমস্যা হচ্ছে। আর তুমি জানো না আমার মাথার যন্ত্রণা হয়, আমি তো বললামই যে মাথাটা যন্ত্রণা, শরীরটা ভালো আছে, তারপর ওরকম করে বলছো কেন?
তাহলে ডার্থ খেয়ে নাও।
চ্যাটাং চ্যাটাং কথা বলছো। আমি কি তোমার সাথে ওইভাবে কথা বলছি?
হ্যাঁ
সব সময় তুমি চ্যাটাং চ্যাটাং কথা বলছো এসেই।
শীত করছে, চাদর গায়ে দিয়ে আরামসে ঘুমাচ্ছে, কাজকর্ম নেই, সারাদিন ঘুম। আমাদের মতন কাজ করলে কি করবা? ঠান্ডা আছে নাকি তুমি চাদর গায়ে দিয়েছো?
কি হয়েছে? আমি চাদর গায়ে দিয়েছি, তোমার কি?
মানুষে গরমে পাচ্ছে না, এখন এসি চালিয়ে দিয়েছে, আর তোমার মনে হচ্ছে ঠান্ডা লাগছে।
আমি চাদর গায়ে দিয়েছি সেটাও তোমার দোষ? দিয়ে কালকে তুলে দিও, আজকে আর ভালো লাগছে না।
ও, আর আজকে তোমার ভালো লাগছে না বলে আজকে, আর কালকে যে আমি বলছিলাম যে আমার ভালো লাগছে না, হ্যাঁ কালকে তো ওই কারণে আমাকে মেরে টেরে গুছালা।
কি হয়েছে?
কালকে যে বললাম তোমাকে যে আমার ভালো লাগছে না কাজ থেকে এসে, তখন তো আমাকে মেরে সব শীতের জামা কাপড় ঢুকালা বস্তার মধ্যে। আজকে কেমন লাগছে তোমার?
তুই কি আমার মাথা গরম করাতে চাইছিস নাকি?
সারাদিন তো চাদর গায়ে দিয়ে শুয়ে রয়েছো।
কাজগুলো কে করেছে? তুই না 10টা 5টা ঝিয়ে আছে বাড়িতে? তুই করেছিস না 10টা 5টা ঝিয়ে আছে? আমার কাজ আমি কখন করব তোকে কৈফিয়ত দেবো না। আমার এমনি মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছিল না, আমাকে উত্তেজিত করিস না।
কালকে বললাম আমার ভালো লাগছে না, ওই রকম রাতে আমাকে তুমি 12:30 পর্যন্ত আমাকে কাজ করিয়েছো ওইগুলো বস্তা বার করে। আজকে কেমন লাগছে তোমার?
বেশ করেছি, তোকে 10 দিন ধরে ফেলে রেখেছিলাম ওই জামা কাপড়গুলো, তুই তুলিসনি। আমি নিজে যখন তুলতে গেলাম তুই রঙ্গ দেখাচ্ছিলি, তো রংবাজি দেখাচ্ছিলি, রংবাজি ছুটিয়ে দিয়েছি, বুঝেছিস? আর এখন যদি আমাকে মাথা গরম করাস, এবার আবার রংবাজি দেখিয়ে দেবো। আমি ভালো ছিলাম, আজকে আবার এগুলো কেলাতে কেলাতে তুলবো, এটা মনে রাখিস।
দেখো তোমার মাথা যন্ত্রণা করছে না, আবার কি করে তোমার মাথা গরম হলো?
তুই তো আমাকে উত্তেজিত করছিস,
তোমার বললাম মাথা যন্ত্রণা করছে।
তুই তো উত্তেজিত করছিস আমাকে। তোর মনে মায়া দয়া আছে? তোর যদি মাথায় থাকতো যে আমার মাথা যন্ত্রণা করছে, তুই এরকম করতিস? তুই নিজে বলতো যে আমি এরকম ছিলাম কিনা, তুই তো এখন আমাকে করছিস।
সরে যা, হাত পা ধুয়ে আয়, ডিম ভাজা করছি, ভাত খেয়ে নে। 10:30 বাজে। প্রত্যেক দিন কাজ থেকে এসে রঙ্গ করবে, ভাল লাগে না আমার প্রত্যেক দিনের অশান্তি, মনে হয় গলায় দড়ি দিই মাঝে মাঝে। সব কিছুতে দোষ, সব কিছুতে দোষ। কথায় বলে না, যাকে দেখতে না পারি তার চলন ব্যাকা। তুই আমাকে এখন দেখতেই পারিস না, ওর জন্য আমার সবকিছুই তোর খারাপ লাগে।
তোমার যা খ্যাচার খ্যাচার, সারাদিন মার খেতে হয় আমাকে।
তোর জন্য হয়েছি, পরিস্থিতির শিকার হয়েছি, আমি এরকম ছিলাম না, তোর কারণে হয়েছি, তোদের কারণে হয়েছি, এটা মনে রাখিস। আমি এরকম ছিলাম না, তোদের কারণে হয়েছি।
এবার ঠিক হয়ে গেল মাথা জানতো না?
হ্যাঁ, তোকে কেলাতে হবে না, আমার মাথা যদি গরম করিস ঠিক হয়ে গেছে।
বললা ডার্ট আনতে হবে, অর্বতাঞ্জন আনতে হবে।
তার জিনিস লাগলে আনতে হবে না। চারটে দাঁত কেন?
চারটে যেরকম এনেছো সেরকমই এনেছি,
5টা 20 টাকা নেয়, চারটে এনেছো কেন?
চারটেই ঠিক আছে। এগুলোর ওই করে নাও। অনেকটা রাত হয়ে গেল, খিদেও পেয়ে গেছে।
এটা মেয়ের ছাতু, নারকেল তেল, নারকেল তেল ফুরিয়ে গেছিল।
নারকেল তেল শেষ হয়ে গেছিলো তো,
পেঁয়াজ, এই কটা পেঁয়াজ এনেছো কেন? এটা কি? ও পেঁয়াজ বাজার থেকে তো নিয়ে আসবা, এই কটা আপাতত রাতে হয়ে যাবে ডিম ভাজার জন্য। কতটা এখানে
200 মতন দিয়েছে।
কত করে নিল?
তা জানি না কত করে নিল, আবার কি আছে, খাওয়ার জিনিস খাবা,
এ দাঁড়া, বাজার থেকে পরে নিয়ে আসবা, মুদিখানা দোকান থেকে এইসব জিনিস আনা যাবে না, এইসব জিনিস মুদিখানা দোকানের দাম বেশি।
দাম দেখতে হবে না, যেটা এনেছি সেটাই খাও। ডিম ফিম সব বিছনায় তুলে দিয়েছো?
এটা কি আমি তুলেছি? আমি তুলেছি, ঠিক আছে, বিছনায় তুলেছি তুলেছি। এখানে কি দুটো ডিম কেন? দুটো ডিম এনেছো কেন?
হ্যাঁ দুটোই এনেছি,
আজকে তুমি জানো না কালকের মাছ ভাজা ছিল, মাছ ভাজা করেছি, ডাল করেছি, আর একটু কুমড়ো ভাজা করেছিলাম, ফুরিয়ে গিয়েছে। রাত্রেবেলা তো শুধু ডিম ভাজাটা হবে, আমরা তিনটে মানুষ খাবো কি দিয়ে? দুটো ডিম কার মুখে দেবো?
যেমন পয়সা তেমন, আবার কি আছে, একটু একটু ভেঙে ভেঙে খাওয়া হবে।
কি একটু একটু ভেঙে ভেঙে খাওয়াবে?
যা এনেছি সেটা নিয়েই খাও। এখন ডিমের দাম মেলা।
হ্যাঁ, তুমি তিনটে আনতে পারতা, তিনজন আর তিনটে, দুটো ডিম এনেছো।
পেঁয়াজটা বেশি করে দেবা, দুটো ডিম বেশি করে বড় করে মাপলেট করবা, হয়ে যাবে খাওয়া।
মেয়ে পেঁয়াজ বেশি খায় ডিম ভাজায়, ও তো বলবে পোচ করে দিতে, ওকে যদি একটা পোচ করে দিই মেয়েটা ভাতটা খাবে কি দিয়ে?
ওই দুটোই হয়ে যাবে, যেমন পয়সা তেমন হয়।
ই মা, দুটো ডিম নিয়ে এসছে।
কটা ডিম লাগবে তোমার? কটা ডিম লাগে?
আজকে তো অন্য ডাল তরকারি নেই, মিনিমাম 4টে ডিম আনলে একটা 3টে মামলেট ভালো করে হবে রাত্রেবেলা ভাত খাওয়ার জন্য।
খেয়ে দিয়ে কাজ নেই, চারটে ডিম আনতে হবে, দুটোতেই হয়ে যাবে। ছাতু এনেছি, নারকেল তেল এনেছি, পেঁয়াজ এনেছি,
তো ছাতু রাতে খেয়ে শোবো আমি? ছাতু রাতে খাবো? ইমা তুমি দুটো ডিম কি করে আনলা?
দুটোতেই হবে।
আমি আর ভালো লাগছে না আমার। তিনটে মানুষ তো দুটো ডিমের পয়সা জন্য তুই এত ভিখারি হয়ে গিয়েছিস নাকি যে তুই দুটো ডিম এনেছিস?
পয়সা যেমন তেমন তো আনবো। হ্যাঁ,
দুটো ভিখারি, তোর চারটে ডিমের পয়সা জোটেনি তোর?
সে দুটো ডিমই তো হয়ে যাবে, 200 পেঁয়াজ, ওর মধ্যে ডিম দিয়ে বড় করে মারপ্যাট করবা, তিনজনের হয়ে যাবে।
তা তিনটে আনে তো মানুষ তিনজনার। ছি ছি ছি, শালা কি কিপ্টের বাচ্চা, দুখানা ডিম নিয়ে এসছে। বললাম না আমার মাথা যন্ত্রণা করুক যাই করুক, ও আমার শ্রাদ্ধ খাওয়ার জন্য এসছে, আমার শ্রাদ্ধ খাবে ও, আমার শ্রাদ্ধ করবে, শ্রাদ্ধ করবে।
দেখো কেমন করছে একদম। তো বেশি কিন্তু কথা বলবা নাই, বলে দিলাম। যেমন পয়সা তেমন খেতে হবে। Mou, তোমাকে একটা কথা বারবার বলে দিলাম,
শালা কিপ্টের জাত, শালা কিপ্টে, শালা
দুটো ডিমই হবে।
আবার ডিম ফিম গুলো এনে সব বিছনার মধ্যে তুলে দিয়েছে। শালা সব ইয়ে ঠিক নেই নাকি কি জানি। ডিম নিয়ে বিছনার মধ্যে তোকে খাওয়াবো, ডিম ভেজে নিয়ে তোকে বিছনার মধ্যে খাওয়াবো। ভাতের হাঁড়ি তুলে নিয়ে এরপরে মাছ মাংস ডিম যা হবে বিছনার মধ্যে খাবি।
তুমি তো, আমি তো ওপরে তুললাম, তুমি তো নিচে নামতে পারতা, তুমি তো ঘটের মতন বসে রয়েছো।
তুই তুলবি কেন ওপরে? তুই দুটো ডিম কি আক্কেলে নিয়ে এসছিস?
কত এনেছি, নারকেল তেল, ছাতু, পেঁয়াজ, তোমার ওষুধ, সব দায়িত্ব কি আমার ওপর?
তাহলে কি কে করবে? কে করবে? তোর জন্য আমি দোকানে যাবো?
তো ওইটুকু দুটো ডিমে হবে না, পেঁয়াজে হবে না?
ওরা তিনটে ডিম তো মানুষ নিয়ে আসে, দুখানা ডিম নিয়ে এসে কি করে খাবো আমরা? তিনটে মানুষ খিদে পেয়েছে। আজকে ভাল লাগছিল, আমি সন্ধ্যে থেকে কিচ্ছু খাইনি, যে রাত্রেবেলা ভাতটা একটু গরম করবো, ডিমটা ভাজা করে ভাত খাবো। উনি দুটো ডিম নিয়ে এসেছে।
পেঁয়াজ দাও ওর মধ্যে, দেখো বড় হয়ে যাবে, দেখ মা,
শালা কিপ্টে, তোর শ্রাদ্ধ খাবো পেঁয়াজ দিয়ে।
দেখা কেমন করছে দেখো।
ওরা মনে করেছে পেঁয়াজ দিয়ে গাদাখানিক পেঁয়াজ দেবো, মানে ও নিয়ে এসছে, মানে চারটে পেঁয়াজ দিয়ে ভেজে চারটে পেঁয়াজ দিয়ে দুটো ডিম ভাজবো। তুই পেঁয়াজ পেঁয়াজ মারাচ্ছিস, পেঁয়াজ পেঁয়াজ মারাচ্ছিস, তুই চারটে ডিম দিয়ে দুটো পেঁয়াজ ভাজবো?
এই বারবার কথা বেশি কথা বলছো কেন? এখান থেকে এইটুকু দোকান তুমি যেতে পারো না? সারাদিন ফরমাস কাটবো নাকি তোমার কথা?
তোকে যেটা বলেছি তুই আনিসনি কিসের জন্য?
একবার বাড়ির কাজ, একবার এই কাজ, একবার ওই কাজ, আমি কি তোমার ওই নিয়ে আছি নাকি?
তাহলে কে আনবে?
এখান থেকে এইটুকু দোকান, তা তুমি যেতে পারো নি?
দেখেছো কিরকম ধরনের মেয়ে বেটা ছেলে তুমি? তুমি তো কথাটা বল
এখান থেকে এইটুকু দোকান যা এনে দিয়েছি সেটা করে না, আবার বলছে চারটে ডিম আনো, দুটো ডিম আনো। সারাদিন শুয়ে বসে থাকে।
সবসময় এক কথা বলে যাচ্ছি, শুয়ে বসে থাকে, শুয়ে বসে থাকে, শুয়ে বসে থাকে, শুয়ে বসে থাকে, শুয়ে বসে থাকে। তোর কাজগুলো কে করে?
তোর কপালে কষ্ট আছে Mou।
চুলের মুঠি না এরকম করে চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেবো, চুলের মুঠি ধরে ঘুরিয়ে দেবো। ছোট লোক, কষ্ট আছে। চল ফট এখান থেকে।
Mou, তোকে আমি বলে দিলাম, তোর কপালে কিন্তু কষ্ট আছে।
শুয়ে বসে থাকে, শুয়ে বসে থাকে, এরকম করে মুখ ঘুষিয়ে একদম শেষ করে দেবো। খালি এক কথা বলে যাবে। ডিমটা এনে বিছনার মধ্যে রেখেছে, ডিমটা এনে বিছনার মধ্যে রেখেছে, দুখানা ডিম নিয়ে এসছে।
সারাদিন শুয়ে বসে কাজ নেই।
আমি খাবো না, আমার মেয়ে আবার মারবো কিন্তু,
এখান থেকে এইটুকু দোকান, তুমি তো সারাদিন শুয়ে থাকো, কি করো তুমি বাড়িতে শুয়ে বসে?
আবার মারবো, লেভেল করে দেবো চোখ মুখ।
তুমি আমাকে সবসময় কথা বলো, ডিম আনো, এইটা আনো, সেটা আনো।
কে শুয়ে থাকে? কে শুয়ে থাকে? কে শুয়ে থাকে? কে শুয়ে থাকে? তুই একটুখানি আমাকে আজকে মাথার যন্ত্রণা করছে, তুই শুয়ে থাকা দেখে তুই খালি বলে যাচ্ছিস শুয়ে থাকে, শুয়ে থাকে, শুয়ে থাকে। তুই কি কাজ করে উদ্ধার করে দিস নাকি?
তোকে কিন্তু এইরকম ঘুষি মারবো, এক ঘুষি মারবো।
হাত তুলবি না, কালকে কিন্তু হাত মুচকিয়ে দিয়েছিলাম, তুই কিন্তু আবার হাত তুলছিস।
তোর কপালে অনেক কষ্ট আছে,
কষ্ট তো যেদিন থেকে তোকে বিয়ে করেছি কষ্ট তো আমার জীবনে তো লেগেই রয়েছে। তুই আবার কি কষ্ট আছে রে এরপরে আর?
দেখবি এমন খবর করে দেবো তোকে।
হ্যাঁ, এরপরে আবার কি কষ্ট থাকে রে? এরপরে কি কষ্ট থাকে? কষ্ট তো পেয়েই যাচ্ছি, এরপরে কি কষ্ট থাকবে রে আর? এর থেকে বড় পাপ আর কি আছে রে? তোকে বিয়ে করেছি, আবার বলছিস কষ্ট আছে, কষ্ট আছে। কুলাঙ্গার জীবনটা জ্বলিয়ে দিল।
সারাদিন শুয়ে থাকবে, আমাকে খালি এইটা আনো, ওইটা আনো, সেটা আনো, সারাদিন করে থাকবে।
আর ডিমটা তুলেছে দেখো বিছনায়। কি
নে, হয়েছে হয়েছে, ঠিক আছে। আমি তুলেছি বিছনায়, আমি তুলেছি, আমি তুলেছি।
তুমি ডিমটাকে ওরমভাবে ফাটিয়ে দিলা?
আমার দিকে আঙুল তুলবি না। ডিমটা তুই তুলেছিস, তুই ডিমটা তুই তুলেছিস,
ছি ছি,
ডিমটা তুই তুলেছিস। বেশি রংবাজি করবি না আমার সাথে। যা ভাজ ভেজে খেয়ে নে, আমি খাবো না, আমিও খাবো না, আমার মেয়েও খাবে না।
তোমার খাওয়া বন্ধ আজকে,
হ্যাঁ, আমি খাবোও না। তুই চেয়েছিলি আমাকে যাতে না খাই রাখতে, তুই এটাই চেয়েছিলি।
আজকে তোমার খাওয়া বন্ধ।
ঠিক আছে, তুই এটাই চেয়েছিলি, তুই এটাই চেয়েছিলি। এই সব ফেল, এগুলো ফেল, এসব বিছনার মধ্যে রাখার জিনিস না। তোর নুলো হয়েছিস নাকি? তুই হাত নুলো হয়ে গেছে নাকি যে এইটুকু রাখতে পেরেছিস, নিচে নামাতে পারিসনি? তোর হাত কি নুলো হয়ে গেছে নাকি?
সব ফেললা তো, তোমার আজকে খাওয়া বন্ধ।
ঠিক আছে, চল ফট তো ফট, এখান থেকে ফট। ভালো লাগছে না তোর মুখ দেখলে আমার দেখতে ইচ্ছে করে না, দেখলে আমার শরীর জ্বলে যায়।
পুরো দেখো সব ফেলে দিয়েছে, ডিম ফিম সব কষ্ট করে নিয়ে আসলাম আমি।
সবাই কষ্ট করে নিয়ে আসে, সবাই কি ফুর্তি করে করে উড়ে উড়ে এরোপ্লেনে করে নিয়ে আসে নাকি? কষ্ট করে নিয়ে আসে। যা সরে যা,
তুমি যে ফেললা, এগুলো কত দাম বলো তো?
আমার জানার দরকার নেই।
ঠিক আছে,
জীবনে অনেক বড় ভুল করেছিলাম এই কুলাঙ্গারটাকে বিয়ে করে।
আজকে তোমার কুলাঙ্গার আছে বলে বেঁচে গেছো,
তুই বাঁচিয়ে রেখেছিস তো আমাকে,
কুলাঙ্গার আছে বলে আজকে এই যাত্রায় বেঁচে গেছো,
তুই আমাকে বাঁচিয়ে রেখেছিস বলে আমার হাতে তো মৃত্যু হবে, মনে রাখিস। তুই আমাকে বাঁচিয়ে রেখেছিলি না, তুই আমাকে বাঁচিয়ে রেখেছিস, আমি তোকে একদিন মেরে ফেলবো, জীবনে মেরে ফেলবো একদিনকে, দেখবি বিষ খাইয়ে মেরে দেবো তোকে।
এই যাত্রায় বেঁচে গেছো।
তুই আমার খাওয়া দেখছিস না, শোয়া বসা দেখছিস, তোকে বিষ খাইয়ে মেরে দেবো, মেনে রাখিস।
তুমি ডিম ফেললা, এগুলো সব ফেলে দিয়েছো তো।
কি দেখাচ্ছিস, কি দেখাচ্ছিস, কাদেরকে দেখাচ্ছিস এ করে?
আর হ্যাঁ দেখো কেমন করছে।
কাদেরকে দেখাচ্ছিস? কাদেরকে দেখ, তোর মা কেমন করে, তোর গোষ্ঠী কেমন করে, তুই কেমন করছিস?
হ্যাঁ এখন আর মাথা যন্ত্রণা করছে না।
না করছে না তো, নাটক করছিলাম তো আমি, তোর গোষ্ঠীর মতন নাটক করছিলাম, তোর গোষ্ঠীর মতন।
ডিম এইগুলো ফেলে দিলে। হ্যাঁ ওষুধ এনে দাও, অমৃতাঞ্জন এনে দাও।
হ্যাঁ, তুই এনে দিবি না কে দেবে?
আবার এগুলো সব ফেলে দিয়েছো।
বেশ করেছি, বেশ করেছি, ফেলে দিয়েছি, বেশ করেছি। আমি উঠবো না কিচ্ছু না, যা খেয়ে নেগা। আমি আমার মতন বিছনা করবো,
খাওয়া বন্ধ আজকে।
আমি আমার মতন বিছনা করবো, ব্যাস।
সব কি সব ফেলে দিয়েছে রে, কষ্ট করে আমি নিয়ে এসেছি। খুব রংবাজ দেখাচ্ছে, খুব রংবাজ। তোমার কপালে অনেক কষ্ট আছে, একদম খবর করে দেবো তোমাকে। এগুলো পয়সা দিয়ে আনা, ঠিক আছে? পয়সা দিয়ে আনা মৌ এমন।
কি খবর করবি? কি খবর করবি? কি খবর করবি? কি খবর করবি? তোকে বলেছি আমি খাবো না, আমি বিছানা করছি, আমি শুয়ে পড়বো, তুই আমার শ্রাদ্ধ খাবি। খাওয়ার জন্য তুই মরণ উঠেছে তোর, আমার শ্রাদ্ধ খাবি বলে তুই ডিম ভাজগা, খেয়ে নেগা, ব্যাস, আর কোনো কথা নেই, আর কোনো কথা নেই, ব্যাস। যা ফুটে যা এখান থেকে, ফোট এখান থেকে, ফুটে যা।
দাঁড়াও, তোমার কপালে অনেক কষ্ট আছে, আজকে তো খাওয়া তোমাকে বন্ধ করে দিলাম।
এই স্পিনারটা দিয়ে মেরে না মাথা ফাটিয়ে দেবো, স্পিনারটা দিয়ে।
সারাদিন
এটা কত ওয়েট জানিস তো, মাথা ফাটিয়ে দেবো স্পিনারটা দিয়ে। তুই আমাকে চিনিস না, আমি কিন্তু মেরে দেবো।
সারাদিন শুয়ে থাকবে, যাবা এনেছি ডিমগুলোকে সব ফাটিয়ে দিল।
বেশ করেছি শুয়ে থেকেছি, বেশ করেছি।
কষ্ট করে উপায় করতে হয়,
সবাই কষ্ট করেই উপায় করে। তাহলে চুরি করগা, ডাকাতি করগা, যা চুরি করগা, ডাকাতি করগা, সবাই তো কষ্ট করে ইনকাম করে। যা চুরি করগা, ডাকাতি করগা।
ওইসব করতে যাবো কেন আমি?
তাহলে কষ্ট মারাচ্ছিস কিসের জন্য?
সৎ পথে খাবো।
তাহলে কষ্ট মারাচ্ছিস কেন? কষ্ট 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 মারাচ্ছে, কষ্ট। শালা শালা জাত কুতাগাড়ি একটা
তোমার কপালে অনেক কষ্ট আছে, এখন মাথা যন্ত্রণা সেরে গেল।
ছোট লোকের বাচ্চা।
খাওয়া দাওয়া সব বন্ধ, সব বন্ধ।
এগুলোকে নামাবি, বেশি কথা বলতে ক্যারাম দিয়ে এগুলোকে আজকে গুছাবো। আমি নামাতে পারবো না আজকে। হ্যাঁ ফ্যানটা চালা,
কে চালাবে? আমি চালাতে পারবো না। আজকে সব খাওয়া তোমার বন্ধ, ডিম ফেলে দিয়েছো।
তোকে গেটের বাইরে বার করে দেবো। ডিমটা তো শুধু ফেলেছি, লাথাতে লাথাতে গেটের বাইরে বার করে দেবো, কথাটা মনে রাখিস।
ছাতার মাথা সব কিছু নিয়ে আসবো, আবার তেজও শুনবো। হ্যাঁ, এইটা নিয়ে আসো, ওইটা নিয়ে আসো, সব নিয়ে এসে আবার তেজ শুনবো। ছাতার মাথা, এগুলো কি লাগিয়েছো আমার সাথে? এইসব ডিম ফিম ফেলে দিয়ে এরকম করে বিছনা করে শুয়ে পড়লো, তাহলে খাবো কি?
ভেজে খাগা। আমি নাকি সারাদিন শুয়ে বসে থাকি, তাহলে ডিমটা ভাজার জন্য আমাকে লাগছে কেন? আমি তো সারাদিন রাত শুয়ে থাকি, আমার তো কিছুই বলে করি না, আমি দিন রাত গতরটা নিয়ে শুয়ে থাকি। তাহলে তুই ভেজে খাগা, আমাকে লাগছে কেন? আমাকে ডিম ভাজার জন্য রাখছিস কিসের জন্য?
চলো চলো, খিদে পেয়ে গেছে, ডিমটা ভাজো। চলো
কে? তুই আমাকে ভালো করেই চিনিস, তুই আমাকে ভালো করেই চিনিস।
চলো চলো
আমি একবার যখন শুয়ে পড়েছি কারোর বাবার ক্ষমতা নেই আমাকে দিয়ে ডিম ভাজাবে।
চলো চলো
যেটা না সেটা না, আমার কারোর বাপের ক্ষমতা নেই আমাকে দিয়ে ডিম ভাজাবে।
চলো, খিদে পেয়ে গেছে। আচ্ছা চলো চলো চলো।
সরে যা এখান থেকে, সরে যা। আমি খাবও না, আমি শোবও না, আমি ডিম ভাজবও না, ভেজে খাগা।
আরে ডিম এনেছি। আমার তো তোমার কথা আর মেয়ের কথা চিন্তা করতে হবে। হ্যাঁ হ্যাঁ, এমো আমি ডিম এনেছি। দেখো আমি দুখানা তোমাকে এমনি দেখালাম, তোমার কথা চিন্তা করবো না, মেয়ের কথা চিন্তা করবো?
তুই দুটো কেন, তুই যদি 50টা ডিমও এখন নিয়ে আসিস, আমি শুয়ে যখন পড়েছি আমি ভাজবো না, ভাজবো না, ভাজবো না, ব্যাস তোকেই ভাজতে হবে।
আরে দাঁড়াও, তোমাকে আমি ডিমটা এনে দেখাচ্ছি, দাঁড়াও, আমি ডিম এনেছি, দাঁড়াও দাঁড়াও।
আমাকে সব দেখিয়ে ফেকিয়ে কোনো লাভ নেই।
এই যে, এই যে দুটো ডিম, দেখো চারটে ডিমই এনেছি।
আবার সে বিছানার মধ্যে তুলেছিস?
আচ্ছা ঠিক আছে, বাবারে,
তাহলে তুই বললি যে দুটো ডিম এনেছি।
এই যে আরও দুটো ডিম এনেছি, এ নাও চারটে ডিম, এই দুটো ভাঙা, এই চারটে ডিম।
না না, তাহলে তুই যে বললি আমি দুটো ডিম এনেছি,
দুটো ডিম কেউ আনে? হ্যাঁ, তুমি আছো, মেয়ে আছে, আমার তো একটু জ্ঞান আছে। হ্যাঁ, দুটো ডিম কেউ আনে?
তাহলে কি তুই প্রত্যেক দিন নাটক করিস নাকি রে?
লাগবে কিন্তু, ওই যে চারটে,
নাটক করিস, নাটক করিস প্রত্যেক দিন? হ্যাঁ, কাজ থেকে এসেছি, কাজ থেকে এসেছি করছিস, তাহলে তুই কি নাটক করিস নাকি রে? তোর ভালো লাগে? তুই দেখছিস না আমার মাথা যন্ত্রণা করছে? তুই আমাকে কষ্ট দিয়ে তুই এইসব করে বেড়াচ্ছিস?
ওই তো চারটে ডিম। আচ্ছা ঠিক আছে, নাও করো।
আমাকে কষ্ট দিয়ে আমার মাথার যন্ত্রণা করছে, তুই এইগুলো করছিস?
ওরে বাবারে, সারাদিন মার খেতে খেতেই আমি শেষ হয়ে গেলাম।
ছি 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 ছি, তুই আমাকে কষ্ট দিয়ে এইগুলো করছিস?
আচ্ছা ঠিক আছে, নাও, আর কষ্ট দেবো না, নাও নাও নাও। ওই যে চারটে ডিম, মেয়ে খাবে, তুমি খাবা, সেগুলো তো চিন্তা করতে হবে আমাকে। আমি এমনিই দেখলাম, ছোট্ট তোমার সাথে একটা প্র্যাঙ্ক করলাম।